বন্ধুরা, মিশরের টানটার একটি গ্রামে আসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাই সন্ধ্যাবেলায় মিশরীরা কি করে, গ্রামের সন্ধ্যাবেলার দৃশ্য, মিশরের গ্রামের সন্ধ্যাবেলার দৃশ্য। এখানে একটা গাধা বাঁধা আছে আর একটা ঘর। এখানে মিশরের মানুষজন কাজ করছে, তারা খুব পরিশ্রমী, খুবই পরিশ্রমী। গ্রামের এই ছেলে, বুড়ো, মহিলা সবাই পরিশ্রম করে। এবং এখানে দেখতে পাচ্ছেন দুটো লোক মশকারি করতেছে। এখানে আপনার এখানে মুরব্বীরা বসে আড্ডা দিচ্ছে, চা খাচ্ছে। তো আপনার একেবারে পড়ন্ত সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলায় হচ্ছে আপনার সবাই কাজ করছে। এখানে একটা ঘর দেখতে পাচ্ছেন, এই আর কি। তো এটা টানটার একটি গ্রাম এবং এই গ্রামের সবাই কৃষক বা কৃষিকাজের সঙ্গে জড়িত। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই আর কি। এখানে পলি মাটি, এই মাটিতেই এই বাম্পারি ফলন হয়। এখানে গোবর আছে, এই মাটির সঙ্গে আবার গোবর মিক্স করে তারপরে দেয়। এখানে বাপ বেটা দুজন। সালামু আলাইকুম।
عليكم السلام.
হ্যাঁ, তো এখানে দেখেন যে পেঁয়াজ লাগাইছে, এখানে গম লাগাইছে, চমৎকার ফলন ফলছে।
What's your nationality?
হ্যাঁ,
What's your nationality?
Nationality Bangladesh.
Muslim?
আলহামদুলিল্লাহ, আনা মুসলিম।
What's your name?
My name is Ali, Ali Khan.
عاش الأسامي عليك.
شكرا, انت محترم. Your son? ابنه؟ হ্যাঁ, انت اسمك ايه؟
محمد.
মোহাম্মদ। انت كويس মোহাম্মদ। হ্যাঁ, ছেলেটার নাম হচ্ছে মোহাম্মদ। দেখতে পাচ্ছেন মিশরীরা কিভাবে কাজ করছে সন্ধ্যাবেলা, কাজ বাজ শেষ। انت ساكن هنا؟ হ্যাঁ, انت ساكن هنا؟
بتعملوا ايه؟ بتعملوا ايه؟
انا سفر
دراسة ولا شغل؟
شغل شغل.
وانتوا دلوقتي بتعملوا ايه هنا؟
هو هنا صوارم.
تصورهم ولا دي الصور دي بنجلاديش live؟ Live video، video live بنجلاديش.
شوف بنجلاديشي people.
ناس الدنيا هناك عندكم زي هنا كده؟
ماشي. هنا برا برا زيادة. I like Gao village.
هنا like جو like جميل، طبيعة.
Gao like ها جميل جاو. منافية هنا نفر زيادة كويس والله. أنا لو ويسنا كويس شوية، لكن هنا
واسنا شبين أنظف مركز في المنوفية. شبين هنا مركز شبين، عاصمة المنوفية.
ماشي. مركز شبين. ماشي حبيبي، ماشي، يلا سلام.
حبيبي السلام عليكم.
বিশেষ করে মনোফিয়ার মানুষ কিন্তু অনেক বেশি ভালো এবং অতিথিপরায়ণ। মনোফিয়ার শিবিংয়ের মানুষ, আমি অন্য অন্য জায়গায় গিয়েছি, অন্য অন্য জায়গায় ঘুরছি, ওইখানের থেকে এখানের মানুষজন একটু বেশি অতিথিপরায়ণ এবং খুবই ভালো, চমৎকার। অনেকে বলে অন্য জায়গায় গেলে ভিডিও কেন করছো, এটা কোত্থেকে আসছো, অনেক বেশি জেরা করে, কিন্তু এখানকার মানুষ অত বেশি জেরা করে না। এবং ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন এই আর কি। তো মিশরের মোনাফিয়া শিবিং আলকম থেকে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আলী আর দেখানোর চেষ্টা করলাম সন্ধ্যাবেলায় মিশরের গৃহস্থলী ঘরবাড়ির মিশরের সাধারণ মানুষজন কি করে আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।